নমস্কার বন্ধুরা, Nabodiganto চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এটা ছিল গত রবিবারের ভিডিও। আমরা একটা বিশেষ জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছিলাম। প্রথমে আমরা বাড়ি থেকে তকিপুর স্টেশন থেকে কামারকুণ্ডু স্টেশন গেলাম, দিয়ে ওখান থেকে আমরা বর্ধমান গিয়েছিলাম। আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। অনেক দিনের ইচ্ছে একটা পূরণ হতে চলেছে। তো এই আমরা বর্ধমান স্টেশনে পৌঁছে গিয়ে বাইরে কিছু টিফিন করার জন্য বেরিয়েছিলাম। তো আমরা শুধু একাই যাইনি, আমাদের সাথে আরও দুজন সদস্য ছিল। তো তারা হলো ওর স্কুলের স্যার এবং তার ওয়াইফ। তো আমরা সবাই ওখানেই দেখা করেছিলাম। দিয়ে দেখা করার পরে এরপর আমরা কুলিক এক্সপ্রেস করে রামপুরহাট অবধি যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়লাম। আর যদিও সবাই এক জায়গায় বসতে পাইনি, আমি একটা জানলার ধারে সিট পেয়েছিলাম, কিন্তু ওই একা একা আমার না একদম ভালোই লাগছিল না। কী করি সারাক্ষণ এই একটু ভিডিওই করে যাচ্ছিলাম। তারপর দেখি প্রতিদেব ডাকছে, ওনার ওখানে একটা সিট ফাঁকা হতেই সে আমাকে সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এলো। তো এখানে এসে আমরা কী করব, সারা রাস্তা গল্পই করে যাচ্ছিলাম। এইভাবেই কখন যে দু ঘন্টা সময় কেটে গেল সেটা বুঝতেই পারা যায়নি। আর বাকিরাও ছিল, তারা পাশে ছিল। এরপর আমরা সোজা রামপুরহাট স্টেশন থেকে নামলাম। তো এই যে এক ক্ষুদে সদস্য একজন ছিল, কিন্তু তখন তো আর কথা সে ভিডিওতে আসেনি। এরপরে আমরা স্টেশন থেকে বেরোবোর জন্য দেখছিলাম, প্রচণ্ড গরম ছিল, খুব কষ্ট হচ্ছিলো সেদিনকে। এই যে রামপুরহাট স্টেশন, এই রামপুরহাট স্টেশনে আমি আগেও দুবার এসেছি, কিন্তু ট্রেন দিয়ে আসা হয়নি। এই স্টেশন থেকেই প্রায় দশ কিলোমিটার মতো রাস্তা অটো করে ভাড়া করে নিয়েছিলাম। তো আমরা গেলাম। এরপর হোটেলে উঠে সেখানে ফ্রেশ হয়ে স্নান টান করে আমরা ঠাকুরের পুজো সেই দিনই দেবো বলে বেরিয়ে পড়লাম। আমাদের হোটেল থেকে মন্দিরটা খুব কাছেই ছিল, আমাদের বেশি দূরত্ব নয়, হাঁটা পথে হয়তো পাঁচ মিনিটও নয়। তো এই আগে থাকতেই আমাদের ঠাকুরের ডালা ফালা সব নেওয়ার ব্যবস্থা হয়েছিল। এই হলো মায়ের মন্দির। বউ মা কোনো দিন খালি হাতে ফিরিয়ে দেয় না। অনেক আশা নিয়ে অনেক দিন পরে মায়ের কাছে আসলাম। আশা করি এবারেও কোনো দিন যেন খালি হাতে না ফিরি। আর যাই হোক, ভালো করে পুজো দেওয়া হলো ওখানে। আমরা দ্বিতীয় এরপরে দুপুরের লাঞ্চটা করে নিলাম, নিরামিষ লাঞ্চই করেছিলাম। তারপর আমরা জঙ্গলের দিকে, মহাশ্মশানের দিকে গেলাম। কথিত আছে এখানেও তারা মা বিরাজ করেন। এখানেই বশিষ্ঠ মুনি এই ব্রহ্মার মানস পুত্র নিয়েও এখানে এসে সিদ্ধি লাভ করেছিলেন। আর রাম বামাখ্যাপা উনিও এই শিমুলতলা, এই হলো সেই শ্বেত শিমুলতলা, সেখানে বসেই তিনি তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তো এখানে এই যে বামাখ্যাপার যে মূর্তিটা দেখেই যেন মনে হচ্ছে উনি জীবন্তই বসে আছেন। আর এই হলো সেই দ্বারকা নদী, নদীর ধারেই মন্দির। এরপর আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। সন্ধেবেলা আমরা চা খেলাম, চা খেয়ে আবার হোটেলে ফিরে চলে এলাম। এসে খানিকটা ফ্রেশ ট্রেশ হয়ে রাতের ডিনারের জন্য সব ব্যবস্থা করা হচ্ছিলো। রাতে রুটি খাওয়া হলো। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে।